নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ পাল, SkyView Realty চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। আমি আজকে একটি আপনাদেরকে টু বিএইচকে ফ্ল্যাটের ভিডিও দেখাবো আমার এই ভিডিওর মাধ্যমে। আমি এখন দাঁড়িয়ে আছি গড়িয়াহাট সিঙ্গি পার্কে। গড়িয়াহাট সিঙ্গি পার্কে এটা একদম হচ্ছে মুরলীধর স্কুলের একদম ব্যাং অপোজিট সাইডে। আর এই যে ফ্ল্যাটটা, এই লিফট থেকে আমি বেরালাম। এখানে ইচ ফ্লোরে চারটে করে flats আছে, একটা, দুটো, এদিকে একটা, তিনটে। আর আমরা যে ফ্ল্যাটটা দেখাবো সেটা হচ্ছে এটা। ফ্ল্যাটটার এন্ট্রি হচ্ছে নর্থ থেকে টুয়ার্ডস সাউথের দিকে। আমি প্রথমে ঢুকলাম লিভিং ডাইনিং এরিয়া। এদিকে একটা লিভিং এরিয়াতে একটা ব্যালকনি আছে। ফ্ল্যাটটা অনেক দিনের আনইউজড বলে এরকম ধুলো ময়লা অবস্থায় আছে। এটা হচ্ছে আমার অপোজিটে মুরলীধর স্কুলটা, এটা হচ্ছে মেন রোডটা। একটু জুম করে দেখাই, এটা হচ্ছে মুরলীধর স্কুলটা। আচ্ছা, লিভিং ডাইনিং এরিয়া, এই ব্যালকনি থেকে বেরিয়ে লিভিং ডাইনিং এরিয়া এলাম। যথেষ্ট স্পেশিয়াস, পুরনো building but well maintain building, খুব ভালো স্পেশিয়াস। আচ্ছা, লিভিং ডাইনিং এরিয়ার আমার এই লেফট হ্যান্ড সাইডে এটা হচ্ছে একটা কিচেন, যথেষ্ট স্পেশিয়াস। ঠিক তারপরে রাইট হ্যান্ড সাইডে এটা একটা রুম, এটা উইন্ডোটা সাউথের দিকে। রুমের সাইজ আপনারা দেখতেই পাচ্ছেন, এখনকার ফ্ল্যাটে এই ধরনের সাইজ পাওয়া যায় না। আমি আর একটু এই কোনাতে গিয়ে আপনাদেরকে সাইজটা দেখাবো। এটা হচ্ছে রুমের সাইজ। এই উইন্ডোটা একদম এক্স্যাক্ট সাউথে। এটা এই প্রেমাইসিসের মধ্যেই গ্যারাজ স্পেস, এখানে কিছু ওপেন, কিছু কাভার্ড এবং বিল্ডিংয়ের নিচেও কাভার্ড গ্যারাজ আছে। এই ফ্ল্যাটটার সঙ্গে দুটো টয়লেট আছে। এই রুমটা থেকে বেরিয়ে এটা হচ্ছে কমন টয়লেট, খুবই স্পেসিয়াস টয়লেট। দেখতেই পাচ্ছেন গিজার, বাকি সমস্ত টাইলিং করাই আছে। আচ্ছা, এই টয়লেটটা থেকে বেরিয়ে এটাও একটা, এটাকে মাস্টার বেডরুম বলতে পারি। এর সঙ্গে অ্যাটাচ টয়লেট আছে। এটারও রুমের সাইজ ওই রকমই একই সাইজ, প্রায় এটা পনেরো ফিট ষোলো ফিট লম্বা, দশ ফিট সরি দশ ফিট নয় বারো ফিটের চওড়া সাইজ হবে রুমের সাইজ। এটা সাউথ আর এটা ইস্ট, সাউথ ইস্ট দুদিকেই এদিকে খোলা, আলো হাওয়া বাতাস যথেষ্ট, গাছপালা আছে। এটা পাশের অ্যাপার্টমেন্টটা।
আর এটার সঙ্গে যে অ্যাটাচ টয়লেটটা সেটা এটা, এটা স্পেসিয়াস একটা টয়লেট। ফ্ল্যাটটার বয়স সাতাশ বছর প্লাস, মানে সাতাশ সাড়ে সাতাশ বছর মতো, মানে বিল্ডিংয়ের বয়সটাই তাই। আর দাম চাইছে মাত্র এক পঁচিশ। এই ফ্ল্যাটটার সঙ্গে কোনো ডেডিকেটেড পার্কিং নেই। যদি কেউ পার্কিং নিতে চায়, দুটো বিল্ডিং পরে অন্য জায়গায় একটি পার্কিং আছে, তো সেটা ওনারের আছে, ওনার সেটা এই পার্কিংটাকে ওনাকে অ্যালট করতে পারে, তার জন্য এক্সট্রা চার্জেস লাগবে। সেটার মূল্য পনেরো লাখ টাকা। এক পঁচিশ আর পনেরো মিলিয়ে এক চল্লিশ। এবার বাকি যা দাম আছে, কেউ ইন্টারেস্টেড থাকলে বসে কথাবার্তা বলে ফাইনাল প্রাইসে আসা যাবে, কিছুটা নেগোশিয়েট হতে পারে। এটা হচ্ছে এন্টায়ার ফ্ল্যাটটা। বাকি রাস্তার ভিডিও, সারাউন্ডিং এরিয়াটা আমি জাস্ট একটু নিচে গিয়ে দেখাবো। Thank you. এটা হচ্ছে আউটসাইডের বিল্ডিংয়ের ফটো, ওই সরি ভিডিও। এই বিল্ডিংয়ে আমরা ব্যাক সাইডের ফ্ল্যাটটা এতক্ষণ দেখছিলাম। এই রাস্তাটাই হচ্ছে সামনের রাস্তাটা তিরিশ ফুটের, অ্যাপ্রক্সিমেটলি তিরিশ ফুটের রাস্তা। এখানে আশেপাশে সবই অ্যাপার্টমেন্ট, খুবই posh area, Gariahat surrounding area. আর এটা হচ্ছে মুরলীধর স্কুলটা, এটা আমার মুরলীধর স্কুলটা। এদিকে সোজা যে ব্রিজটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে গড়িয়াহাট ব্রিজটা, এই যে একদম গড়িয়াহাট ব্রিজটা এটা। আর এইদিকে আমাদের হিন্দুস্তান পার্কের, সরি হিন্দুস্তান ক্লাবের পুজোটা এইদিকে হয়। এই একদম সোজা স্ট্রেট গিয়ে হলুদ বাড়িটা দেখা যাচ্ছে ওখানে। এই হচ্ছে এন্টায়ার বিল্ডিংটা, জি প্লাস ফোরের বিল্ডিং।